পাখি উড়ে গেলে পড়ে থাকে তার পালকগুলো, আর তেমনই মানুষ যখন চলে যায় তার থেকে যায় কিন্তু স্মৃতি। তার স্মৃতিগুলো, তার ভালো মন্দ, তার খারাপ আচরণ, ভালো আচরণ, ভালো ব্যবহার, A to Z একটা মানুষ বেঁচে থাকাকালীন যত কিছু করবে, সে যদি মরে যায় তখন তার সেই দিকটাই মানুষ মনে রাখবে। সে যদি কোনো ভালো কাজ করে তবে তার ভালোটাই কিন্তু বলবে, আর যদি সে খারাপ কাজ করে তবে তাকে দিনরাত কিন্তু গালমন্দ করবে। তো এই হচ্ছে একটা মানুষের জীবনের কাহিনী। মানে তুমি যতদিন বেঁচে আছো ততদিন ভালো, তুমি যদি মরে যাও তখন তুমি একজন মানুষের কাছে একটা মৃত ব্যক্তি হয়ে যাবে। তখন কিন্তু তোমাকে মরা বলে ডাকবে, কখন কিন্তু তোমার কোনো নাম থাকবে না। তো মানুষের জীবনের কাহিনীটা এরকমই হয়ে থাকে যে তুমি যতদিন বেঁচে আছো তোমার নাম আছে, যশ আছে, খ্যাতি আছে, তোমার গুণাগুণ আছে, তোমার ভালো আছে, তোমার মন্দ আছে। যখনই তুমি মরে যাবে তখনই তুমি কিন্তু একটা মরা লাশে পরিণত হবে, তখন কিন্তু তোমার মরা বলে ডাকবে, কেউ তোমার নামটা পর্যন্ত কিন্তু তোমার নেবে না। তো এটাই হচ্ছে মানুষের ব্যক্তিগত চরিত্র। আর এই বিষয়ে তোমাদের কথা বলবো, কারণ আজকে আমার খুব মনে পড়ছিল, যার জন্য তোমাদের সাথে এই কথাটা শেয়ার করার জন্য আমি মানে আজকে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে যদি আমার মনটা একটু ভালো হয়, কারণ মনের মধ্যে না যতই যা থাক না ভেতরে খুব কষ্ট হয় যদি সেগুলো কারোর সাথে ভাষায় প্রকাশ করা না যায়। তো আমার তো আর সেরকম কেউ নেই যে তাদের সাথে বসে গল্প করে সেগুলো শেয়ার করব।
তো আমার এখন তোমরাই সব, আমার তোমরা এই প্রত্যেকটা আমার এই ছোট্ট পরিবারে যত মেম্বার আছো তোমরা সবাই কিন্তু আমার বন্ধু, আপন বলে মনে করি, তাই তোমাদের সাথে কিন্তু আমি সব কিছু শেয়ার করি। তো চলো প্রথমে বলে নিই, গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে সমাজ ডেলি ব্লগে স্বাগত জানাই। প্রতিদিনের মতো দেখো আজকেও আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করছি তোমার আজকে মঙ্গলবার সকাল 6টায়, মানে বোঝে 5টায় উঠি, 5টায় উঠে সব কিছু রেডি করা, ভিডিও আপলোডে বসানো, গুগলকে রেডি করা, গুগলকে রেডি করিয়ে স্কুলে পাঠানো, তারপরে তো আমার কাজ শুরু হয়ে যায়। তো বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে কিন্তু ভিডিওটা আজকে কন্টিনিউ করছি। তো সবাই আমার পাশে থেকো বন্ধুরা, পাশে থেকো, ভিডিওটা পুরো দেখো, ভিডিওটা পুরো ফুল ওয়াচ করো। আর যদি আমার ভিডিওর কোনো অংশ তোমাদের একটু হলেও ভালো লাগে, মন ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই লাইক করে একটা কমেন্ট করে দিও বন্ধুরা, ঠিক আছে? তো দেখো সকালে তো তোমাদেরকে দেখালাম, আজকে আশিপাশি কাজ কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ প্রতিদিন এক ধরনের ভিডিও না ভালো লাগবে না, তোমাদেরও বিরক্ত হবে তোমরা যে কি একঘেয়ে রোজ ভিডিও দেয়, তাই না? তো আমি আমার ডেলি লাইফস্টাইলই তোমাদের সাথে শেয়ার করি, তার সঙ্গে রোজ কিছু না কিছু গল্প, টিপস তো প্রায় আমি মাঝে মাঝে দিই, কেন প্রতিদিন টিপস দিয়ে উঠতে পারি না। তো তোমাদের সাথে আজকাল একটু গল্প কথা নিয়ে আসি, যে কথাগুলো আমি নিজে মানি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো সকাল সকাল দেখো কত বাসন ধুয়ে, জল ভরে, উঠান বাড়ি ধুয়ে, জামা কাপড় কেচে রাস্তা ঝাড় দিয়েছি। আর রাস্তায় যত পাতা পড়ে দুদিন ধরে ধরে পাতাগুলো জমাই, তো দুদিন পর সেটাকে আগুন দিয়ে ধরিয়ে দিই, যাতে পাতাগুলো নষ্ট মানে পুড়ে যায়, নাহলে তো পাতা জমে গেলে একবারে অনেক পাতা হয়ে যাবে, তাই না? আর এখানে দেখো স্নান করে চলে এসেছি, ঠাকুরের ফুল তুলে নিয়েছি। কাল রাতে ঠাকুরের ফুলটা তুলতে ভুলে গেছিলাম, আর তোলা হয়নি, যার জন্য আগে সকালে কাপড় ছেড়ে স্নান করে, স্নানই করেছি ডাইরেক্ট, কেন কাপড় ছাড়ার কোনো গল্প নেই। কাপড় ছাড়লে নিজের মধ্যে কেমন একটা অস্থির অস্থির ভাব হয়, যেহেতু রাস্তাগুলো ঝাড় দিয়েছি, তাই না? রাস্তা কত রকম কী থাকে, এমনি উঠোন বাড়ি ঝাড় দিলে তখন গা ধুলাম ঠিক আছে, কিন্তু রাস্তা ঝাড় দিয়েছি স্নান না করলে একদমই ভালো লাগবে না। তার জন্য কিন্তু স্নানও করে নিয়েছি, ঠাকুর ঘরে ফুল টুল তুলে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে গাছে ফুল তোমার দাদাভাই তুলে দিয়ে গেছে, যার জন্য কোনো চাপ নেই। আর এদিকে সকালবেলা সব গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি, দুদিন দিনই কারণ বৃষ্টি হয়েছিল, তার জন্য কিন্তু গাছে জল ছিল, ওর জন্য দেওয়া পড়েনি, ওর জন্য আমি আজকে দিলাম। দুদিন বাদে গাছের গোড়াগুলো দেখছি একটু হালকা শুকিয়েছে, যেন রোদটা ওঠার আগে জলগুলো দিয়ে দিই। তো সব গাছে এক এক করে জল দেওয়া মুখের কথা না, কতগুলো গাছ, যেহেতু বারবার একবার ঘরে একবার বাইরে করতে হচ্ছে, জল নিচ্ছি তারপর বাইরে আসছি, এই করে করে কিন্তু জল টল সব দেওয়া কমপ্লিট করে আমি চলে আজকে দেখেছি তো টুলটাও কিন্তু এদিক থেকে সরিয়েছি ওই দিকটায়, কারণ এদিকে টুলটা রাখলে না সাইকেল রাখতে একটু অসুবিধে হয়ে যাচ্ছিলো, তার জন্য টুলটাকে ওখানে রেখে দিয়েছি। আমি এই করি যখন বাড়ি থাকি না, যে কাজটা মনে হয় আমার মন মতো হয়নি সে কাজটাকে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু বারবার করার চেষ্টা করি। আর মানি প্লান্ট গাছে জলটাও কিন্তু পাল্টে নিয়েছি। আর এদিকে আমি বাসনগুলো যে ধুয়েছিলাম সকালে, সব বাসনে জল ঝরে গেছে, বাসনগুলোকে আবার জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। কারণ এই বাসন গুছানোটা একটা বড় কাজ, কারণ বাসন যখন চারিদিকে ছড়িয়ে থাকে না তখন বিরক্ত লাগে। আর একটুখানি আমার রান্নাঘর, তার মধ্যে আমাকে সব গুছিয়ে রাখতে হয়, তাই কিন্তু পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এদিকে গ্যাস তাকগুলো একটু মুছে নিচ্ছি, যেহেতু রাতে একবার মোছা থাকে, তারপরে সকালে উঠে একবার মুছে নেওয়া দরকার। আর এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি, তো জল বসিয়ে দিয়েছি। আগে উনুন ধরানোর আগে ব্রহ্মদেবতাকে নমস্কার জানিয়ে নিলাম, কারণ আগুন মানেই ব্রহ্মদেবতা। আর তাকে প্রণাম জানিয়ে আগুনের কাজ শুরু করি প্রত্যেক দিন। তো রোজ রোজ হয়তো হয়ে ওঠে না, মনে পড়ে যখন তখন করে ফেলি। কারণ বলি না, যখন ব্যস্ত থাকে তখন তো খুবই ব্যস্ত থাকে, যার মধ্যে আমাকে সব কাজ সারতে হয়। এখন যেহেতু বাড়ি আছে তাই সব কাজ কিন্তু ধরে ধরে গুনে গুনে বুঝে বুঝে করার চেষ্টা করি। আর এখানে দেখো ভাত গড় দিয়ে দিয়ে মানে ভাতের চাল দিয়ে দিচ্ছি, ভাতটা হতে থাক। আর এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি। তো আগের দিন মা দুটো ডিম দিয়েছিল, মুরগিতে যে ডিম পেড়েছিল আমাদের, সেই ডিমগুলো আর এমনি ডিম মিলিয়ে আজকে ডিমের কারি করা হবে। আর যে কথাটা তোমাদের সাথে বলার চেষ্টা মানে বলতে চাইছিলাম, চলো কাজগুলো করতে থাকি আর কথাগুলোও তোমরা শুনতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো আমার গোগলকে আমার পিসি পুজোতে একটা জামা দিয়েছিল এইবার মানে গেলবার দুর্গা পুজোতে। তো জামাটা না গোগল খুব কম পরেছে, বেশি পরেনি। তো আজকে আমি রান্না বান্না সেরে কাজকর্ম করে একটু মায়ের কাছে গেছিলাম, যেহেতু আমার একটু দরকার ছিল, তো সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কি শেয়ার করবো তাই না। তো সেই জামাটা পরিয়ে না আমি গোগলকে নিয়ে যাচ্ছিলাম, আর গোগল রাস্তা দিয়ে হাঁটছিলাম, তখন বলছিলাম বাবা জানিস এই জামাটা তোকে কে দিয়েছে? বলছে কে? আমি বলছি এই জামাটা তোকে সোনালি দিদুন দিয়েছে। বলে আর কি বলবো বলো মা, দিদুন তো আর নেই, দিদুন তো মরে গেছে, তাই দিদুনের জামাটা আমি পরে যাচ্ছি। দিদুন যদি একটু মনে মনে আনন্দ পায়, খুশি হয় যে গোগল আমার দেওয়া জামাটা পরে এসছে, ওপর থেকে গোগল বলছে যে ওপর থেকে দিদুন ঠিক দেখতে পাবে। তাহলে দেখো ওইটুকুনি বাচ্চা ও কিন্তু বুঝতে পারে কোন মানুষটা কোথা থেকে কীভাবে থাকলে কী বললে ভালো লাগবে, কী বললে খারাপ লাগবে, কার মনে কী ভালো লাগা কী খারাপ লাগা, সবটাই কিন্তু ওর মধ্যে আছে। তো আমার মাম্মাম তো রোজই দুঃখ করে যে আমার এখন আর দিদুন বাড়ি যেতে ইচ্ছা করে না, গেলেই খালি সোনালি দিদুনের কথা মনে পড়ে আর আমার খুব খারাপ লাগে। আর আজকে আমি গেছিলাম যখন ভাই ভাইয়ের বউ সবাই ছিল, তো আমাদের পাশে বাড়িতে না একটু ঝগড়া হচ্ছিলো। আর আমার পিসি কী বলতো, ঝগড়া হলো না ও শুনতে খুব ভালোবাসতো, ও না সব কাজ ফেলে উঠে না সেই ঝগড়াটা দেখতে যেত। তখন আমার ভাইয়ের বউ আর আমরা দুজনে কথা বলছিলাম যে পিসি যদি থাকতো দেখো পিয়া, এক্ষুনি কিন্তু পিসি উঠে আসতো, সব কাজ ফেলে উঠে ঝগড়া দেখতে যেত, আর আমাদেরও বলতো মনা দেখ জানিস ওই বাড়ি এরকম হচ্ছে। তো ও মানুষটা এমনই একটা মানুষ ছিল না যে সত্যি কথা আমি বাড়িতে ঢুকলেই সবার আগে পিসি কেমন আছিস কী করিস এই কথা বলে ঢুকতাম। এখনও আমার মানে ঢুকতে গেলে মনে হয় যেন পিসি আছে, পিসির কিছু হয়নি, সব মনে পড়ে যায় আর মুখ থেকে বেরিয়ে আসে যে পিসি তুই কী করছিস। কিন্তু দু এক সময় এত খারাপ লাগে, এত কষ্ট হয় না যে কষ্টের কথা বলে বোঝানো যাবে না। যে ছোটোবেলা থেকে তো মা, আমরা তিন ভাই বোন পরপর পিঠাপিঠি ছিলাম, তো ওই পিসি আমাদের হাতে পিঠে করে মানুষ করা বলো, আমাদের স্নান করানো খাওয়ানো সব, কেন মা পারতো না, একবার আমরা তিন ভাই বোন ছিলাম, এগুলো তো মায়ের কাছে গল্প কথা শোনা। তখন ওই পিসি না খুব করতো আমাদের। আর ছোটোবেলা থেকে আমরা পিসিকে খুব ভালোবাসতাম, আমার দুই পিসি, বড় পিসি আর ছোটো পিসি। তো ছোটো পিসিকে আমরা বেশি ভালোবাসতাম, সব কিছুর সাথে মিলেমিশে জড়িয়ে থাকতো, যাই হতো আনন্দ হাসি মজা, যখনই বাড়িতে ছোটোখাটো কিছু একটা অনুষ্ঠান করতাম তখনই কিন্তু বললে ফোনে যে পিসি আসবি, ও ঠিক চলে আসতো। কখনো বলতো না যে আমার বাড়ি এসে কেন তোরা বলে যাস না, যতই হোক তোর পিসামশাই আছে। তো পিসামশাইয়ের কাছে ফোনে বলতাম, পিসিকে দিব্যি পাঠিয়ে দিত।
আর সেই কালকে না পরশু দিন আমার বোনের বর এসেছিলো, তখন আমার কাকিমা বললো দেখ পিসি যদি থাকতো তাহলে পিসিও কিন্তু আসতো বোনের সাথে, কারণ আমার বোন যতবার আমাদের বাড়ি আসছে আমার পিসি কিন্তু সঙ্গে ততবারই আসছে। আর পিসি আসলে না বসে থাকতো না, একটা ওটা টুকটাক কাজ করতো হাতে হাতে। আমি বকা দিতাম যে তুই বাড়িতেও করিস সেখানেও করিস, থাক করতে হবে না। বলে না আমার মেয়ের কষ্ট হয় না, মেয়ে বাড়িতেও, তুইও তো বাড়িতে কাজ করিস সবসময়, আমি একটু করে দিই হাতে হাতে, তোর একটু আগাবে। তো এই যে ভালো দিকগুলো মানুষের, তাই না? আজকে ভালো দিকগুলো কিন্তু আমরা যেমন মনে করি মানুষের, তেমন কিন্তু খারাপ দিকটাও মনে করি। আর হচ্ছে একটা বাড়িতে মানুষ ধরো একটা হাঁড়ি ঝুড়ির বাসনে যখন অনেকগুলো বাসন থাকে না, তখন কিন্তু একটা বাসন নিতে গেলে আর একটা বাসনে কিন্তু আওয়াজ হবেই। তো তেমন আমার পিসি আর আমার মা, মানে বাড়িতে তো থাকতো আমার পিসি, তো আমার মায়ের সাথে দু এক সময় ঝগড়া হতো, আবার কিন্তু সব কিছু ভুলে আমার মা কথা বলতো, পিসি আসতো, গল্প করতো, চা দিত। তো সকালবেলা উঠে গল্পটা, বাবা আলু ছুলতো, বাবা তো যেহেতু হকারি করে, ঘুগনি টুগনি বিক্রি করে, তো সে আলু ছুলে দিতে আসতো। আর সকালবেলা বাবার সাথে গল্প করতো, মা বাবা ভাইয়ের বউ পিসি সবাই মিলে গল্প করতো, চা খেত। তাই মা এখনও চা করলে বলে জানিস মনে হয় কি তোর পিসি এখনও আছে, ডাকি যে সোনালি আসো চা খেয়ে যাও। তো মা এরকম ডাকতো, সোনালি আসো চা খেয়ে যাও। তো আমাদের পিয়া ডাকতো, পিসি চা খেয়ে যাও। তো এই যে কথাগুলো, এইগুলো না চট করে ভোলা যায় না, খুব কষ্ট হয়। যেগুলো কিছু কিছু কথা না থেকে থেকে মনে পড়ে যায়, যেগুলো নিত্য দিনের কাজকর্মের সাথে চলা যে কাজগুলো মানুষের মিশে থাকে না, বিশেষ করে আমার থেকেও খারাপ আমার মা আমার ভাইয়ের বউর লাগে, কারণ তাদের সঙ্গে সে ছিল, সব কিছু ওঠা বসা, কিছু হলেই আমার ভাই বোর কাছে দৌড়িয়ে আসতো, এ পিয়া দেখো না এটা কী করছে, পিয়া এটা করছি ভালো লাগছে, এই করছে। তো এই যে কথাগুলো, এইগুলো কিন্তু ভোলা যায় না চট করে। তাই তোমাদের বললাম মানুষ চলে গেলে কিন্তু মানুষের স্মৃতিগুলোই কিন্তু থেকে যায়, আর কিছুই থাকে না। তার নাম দাম ডাক যশ খ্যাস কিছুই কিন্তু সে তখন আসে, তার নামের আগে কিছুই আসে না, তখন সে একটা মৃত ব্যক্তি বলে ঘোষিত হয়। তার আচার আচরণ ব্যবহার ভালোবাসা এইসবই থেকে যায়। তো সেটাই আমরা মনে করি যে মানুষ চলে গেলে তার কিছুই থাকে না, শুধু তার স্মৃতিগুলোই থেকে যায়। আর পাখি উড়ে গেলে যেমন পালক পড়ে থাকে। তো এই হচ্ছে মানুষের জীবনের বাস্তবতা, আর কি বলবো বলো। এই কথাটা বললাম কারণ মনটা না আমার অনেকটা হালকা হলো। ভিতর থেকে এখনও মনে হয় যে পিসির কিছু হয়নি, খুব কষ্ট হয়, যার জন্য আর কি বলবো, সেই কষ্টটা শেয়ার তোমাদের সাথেই করলাম। যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্টে জানিও। আর কি বলবো। তারপরে তো যে গুগলকে নিয়ে মাঠে গেলাম, এসে নিয়ে দৌড়ে মাঠে গেছি গুগলকে নিয়ে। যাওয়ার সময় মা ওকে 20 টাকা দিয়েছে, বললো মা চলো তাহলে দুটো ফুটি কিনি। প্রথমে একটা নিয়ে এসছে ওর জন্য, বললো মা তুমি খাবা? মানে আনবি তাহলে নিয়ে আয়, ঠান্ডা খেলে আবার গলা ব্যথা হবে। বলছে কিছু হবে না চলো আমি নিয়ে আসি। তারপর ও আবার একটা ফুটি নিয়ে আসলো, এনে দুজনে মিলে খেতে খেতে গেলাম। আর দেখো রাতে গলা ব্যথাটাও করছে হালকা, তাই বললাম যে ও দেখ আমি খাবো না বললাম, তুই বললি খাও, দিয়ে খেয়ে নিয়ে আমার গলা ব্যথা করছে। তারপর তো বাড়ি আসলাম, বাড়ি এসে রাতের রান্না, যেহেতু সকালে একবেলা রান্না করেছিলাম, রাতে আলু ভাজা। তোমার দাদাভাই বলছে যে আটা দিয়ে একটু লুচি করো না, আটা দিয়ে লুচি খেতে খুব ভালো লাগে, তাই আটা দিয়ে লুচি করে দিলাম তোমার দাদাভাইয়ের অনুরোধে।
আর মানে কেমন করে বলছে একটু লুচি করে দেবো, আমি বলছি না রুটি খাও, বলছে না একটু করে দাও না, আমি তো চাই না সচরাচর লুচি খেতে। এবার যেহেতু চেয়েছে, মানে এতটা খারাপ লাগছিলো যেমনভাবে চেয়েছে, দিলাম তারপর করে। তারপর প্রথমে আলুটা ভেজে নিয়েছি, যে গোগল পড়তে গেছে মাঠ থেকে এসে গোগলকে আবার পড়তে পাঠিয়েছি, ওকে ছোলা বাদামটা খাইয়ে দিয়েছি, কারণ সকালবেলা ছোলা বাদাম খেতে পারে না, টাইম হয় না, ওর জন্য বিকেলবেলা মাঠ থেকে আসে তখন খেয়ে নেবে, ওর জন্য ভিজিয়ে রাখি। আর এখন তো রেগুলার প্র্যাকটিস হচ্ছে, যেহেতু খেলা আছে ওদের, তার জন্য এখন রেগুলার প্র্যাকটিস হবে বৃহস্পতিবার পর্যন্ত। তারপর আলুটা ভাজা হয়ে যাওয়ার পরে দেখছি ফোন করেছে, পার্সেল এসছে রাত 8টার সময়, তখন ফোন করেছে আপনার একটা পার্সেল আছে। তো মাম্মামের জন্য একটা চুড়িদার অর্ডার দিয়েছিলাম, সামনে মাম্মামের জন্মদিন আসছে, তো তার জন্য প্রত্যেক বছর একটু হলেও কিছু তাকে নতুন বস্ত্র দেওয়ার চেষ্টা করি দুই ছেলে মেয়েকে, তো তার জন্য কিন্তু অর্ডার দিয়েছি। আর মাম্মাম বলেছে মা আমি, ও বলে ওর একটা আবদার যে মা যখনই আমার জন্য কিছু কিনবা সেম তোমারও সেরকম জিনিস অর্ডার দেবা, তাহলে দুজনে এক জিনিস পরে বেরোতে পারো বাইরে। আমি ঠিক আছে, তো আমি চুড়িদারটা অর্ডার দিয়েছি, ওর জন্য দিয়েছি, সেম আমিও একটা দিয়েছি। তো আমারটা আসতে এখনও দেরি আছে, আমি রিসেন্ট দিয়েছি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর মাম্মামের চুড়িদারটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানাবে বন্ধুরা। আর এদিকে আমার আলু ভাজা হয়ে গেছে, এবার আমি মটর নিয়ে এসেছি, মা কটা মটর দিয়ে দিয়েছিলো, সেই মটরগুলো ভিজিয়ে রাখলাম, কালকে ঘুগনি করব, আজকে আর করব না, কালকে ঘুগনি করব, তার জন্য ভিজিয়ে রাখলাম ধুয়ে ঠুয়ে। আর করব লুচি, ব্যাস আজকে রাতের এই ভিডিও। ও লতি কেটে রেখেছি জানো তো, মা আগে দুদিন আগে গেছিলাম তখন লতি দিয়েছিল, লতিটা একটু শুকিয়েছে, এবার ভাবলাম কি তাহলে কেটে রাখি, কালকে সকালে তো ডিউটি আছে, কালকে ডিউটি আছে, তার জন্য সকাল সকাল রান্না বান্না করতে হবে, ওই জন্য রাত্রেবেলা কেটে একটু আগিয়ে রাখলাম, তাহলে না অনেকটা এগিয়ে থাকবে, তার জন্য কেটে কুটে লতিটাও পরিষ্কার করে রেখে দিলাম, কারণ সময় যেহেতু আছে হাতে, সময়টা নষ্ট করার কোনো দরকার নেই। লতিটা কেটে রাখি বসে বসে, তারপর লতিটা কেটে রাখলাম, তারপর তো লুচি করলাম, গোগলকে খাইয়ে দিলাম, গোগলকে ভাত খাইয়েছি, লুচি দিইনি, ডিম আলু ভাজা দিয়ে ভাত খাইয়ে দিয়েছি, গোগল ভাত খেয়ে নিয়েছে, আমি আর তোমার দাদাভাই লুচি খেয়ে নিয়েছি আলু ভাজা দিয়ে, আর গোগলকে দুধ গরম করে দিয়েছি। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে চলে যাবো নতুন একটা দিন নতুন একটি সময়। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। Tata, good night, love you all বন্ধুরা।